রাকিব হোসেন বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর, যিনি মূলত ব্লগিং, ট্রাভেল ভিডিও এবং দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা নিয়ে ভিডিও তৈরি করেন। তিনি 20শে নভেম্বর 2000 সালে মুন্সিগঞ্জ জন্মগ্রহণ করেন এবং বর্তমান তার ইউটিউব চ্যানেলে 20 মিলিয়নও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। ক্যারিয়ার ও জনপ্রিয়তা। রাকিবের ইউটিউবের যাত্রা শুরু হয় 2015 সালে। তার ভিডিওগুলোতে পারিবারিক ও সামাজিক বিষয়বস্তু, ভ্রমণ চ্যানেল এবং বিনোদনমূলক কন্টেন্ট স্থান পায়। তার স্ত্রী নুসরাত জাহান অন্তরা এবং বোন ঋতু হোসেন ইউটিউবের কন্টেন্ট তৈরি করেন, যা তার চ্যানেলের জনপ্রিয়তা বাড়াতে সহযোগিতা করে। রাকিব হোসেনের ক্যারিয়ারের কিছু বিতর্কিত রয়েছে। 2023 সালে ইউটিউবার মিথিলা রহমানকে মারধরের অভিযোগ উঠে রাকিবের দলের সদস্যদের বিরুদ্ধে, যা গণমাধ্যমে ব্যাপক আলোচিত হয়। এছাড়া তার কিছু কন্টেন্ট মান নিয়ে সমালোচনা হয়েছে, যেখানে বলা হয়েছে যে তার ভিডিওগুলোতে স্বাস্থ্যকর মানসিকতার জন্য উপযুক্ত নয়। ব্যক্তিগত জীবন। রাকিব হোসেন ব্যক্তিগত জীবনে তার ভক্তদের আগ্রহের বিষয়। তার স্ত্রী নুসরাত জাহান অন্তরা একজন ইউটিউবার এবং তার একসাথে বিভিন্ন নাটক, মিউজিক ভিডিওতে কাজ করছেন। তাদের জুটি দর্শকদের মধ্যে বেশ জনপ্রিয়। রাকিব হোসেন বাংলাদেশের ইউটিউব জগতের একটি গুরুত্বপূর্ণ নাম। তার কন্টেন্টের মাধ্যমে তিনি যেমন ভক্তদের মন জয় করেছে, তেমনি কিছু বিতর্কতেও জড়িয়েছে। তবে তার পারিশ্রমিক ও সৃজনশীলতা তাকে দেশের শীর্ষ ইউটিউবারদের একজন হিসেবে প্রতিষ্ঠিত করেছে।